রায়হান ভাই, গরমে আরাম আনছেন বলে
জি ভাইজান, আজকে বাটিক বেক্সি বাটিক কালেকশন গুলো দেখাবো ইনশাল্লাহ আপনাদের সব।
বেক্সি বাটিক কালেকশন।
জি ইনশাল্লাহ, প্রত্যেকটা আড়াই হাত পানা থাকবে এগুলি আপনার, ঠিক আছে?
আচ্ছা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল, আরামদায়ক,
আড়াই হাত পানা বেক্সি বাটিক। দেখেন প্যানেলটা কত সুন্দর একটা প্যানেল করা, ওড়নাগুলি কিন্তু বিশাল বড়।
খুবই সুন্দর আপনি এগুলো। হ্যাঁ, এটা হলো ওড়নাটা, পাঁচ হাতি নামাজি ওড়না, এগুলা প্রত্যেকটা পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে আপনার এগুলা।
ভাই কয় হাত ওড়না থাকবে এগুলি?
আর বাটিক আপনারা জানেন প্রত্যেকটা এক্সট্রা হাতা দেওয়া থাকে, আড়াই গজ কাপড় আছে, আড়াই গজ ওড়না আছে, এগুলো সব বড় সাইজ এইগুলো আপনার আড়াই হাত পানা।
ওকে, হ্যাঁ, আর কি ফোর পিস?
হ্যাঁ, এগুলো ফোর পিস আপনার প্রত্যেকটা।
ওকে,
এই যে বেক্সির মধ্যে আরেকটা ডিজাইন, এটাও আড়াই হাত পানা আপনার, ঠিক আছে?
বেক্সির আরেকটা ডিজাইন। এগুলি কিন্তু অনলাইনে চমৎকার viral ডিজাইন, আপনারা নিলে খুবই দ্রুত যোগাযোগ করতে হবে।
খুবই সুন্দর অবশ্যই।
সুই সুতা কিন্তু অল টাইম ইউনিক নিয়ে কাজ করে, ইউনিক টাইপের প্রোডাক্ট নিলে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আপনার ইনশাল্লাহ টার্সেল করা থাকবে, খুবই সুন্দর আপনার।
দেখেন টার্সেল করা আছে প্রত্যেকটা। ভাই লোকেশনটা বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, আপনার ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
আচ্ছা, যারা পাইকারি নিতে চান শুধু তারাই যোগাযোগ করবেন, যারা খুচরা নেবেন হ্যাঁ তারা যোগাযোগ করবেন না।
জি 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 জি, খুচরা আমরা সেল করি না। হ্যাঁ, এই দেখুন, এটা চুন্নি প্রিন্টের মধ্যে আপনার, ঠিক আছে?
ঠিক আছে। চন্ডী প্রিন্টের ভিতরে খুবই সুন্দর একটা চমৎকার একটা ডিজাইন, একবারে হ্যাঁ একবারে ফ্রি সাইজ থাকবে।
খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলি সাইজ একটু আমি দেখাই দিই, এগুলো সব বড় সাইজ, যত মোটা যত লম্বা সবাই পড়তে পারবে এগুলি আপনার, ঠিক আছে? একবারে ফ্রি সাইজ আপনার, ওড়নাগুলোও খুব সুন্দর।
আর ফোর পিস পাবেন আপনারা, এত বড় পানা দিয়েও হাতা এক্সট্রা পাবেন।
জি, একবার সব বড় সাইজের মধ্যে আপনার এগুলা, একবার রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ।
ওকে
যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ প্রাইসগুলো বলে দিব আপনাদের।
ঠিক আছে। আচ্ছা ভাই, যারা আসতে পারবে না তারা কিভাবে নিবে?
ভিডিও কলের মাধ্যমে দেখে চৌষট্টি জেলায় কুরিয়ার নিতে পারবেন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন চমৎকার থাকবে।
খুবই সুন্দর, এটা আপনার একবারে নতুন, আজকে নামছে এই মালগুলো আপনার আমার। হ্যাঁ,
আচ্ছা ভাই, কয়টা করে কালার নিতে হবে এগুলি?
খুবই সুন্দর আপনার। এগুলি পাঁচটা করে সেট নিতে হবে আমাদের কাছ থেকে।
আচ্ছা পাঁচটা করে সেট নিতে হবে।
জি জি, এগুলি আপনার দশটা করে থাকে, পাঁচটা করে নিতে হবে এগুলি আপনার।
ওকে ওকে, আরেকটা ডিজাইন দেখুন কত সুন্দর।
এই যে দেখুন কত সুন্দর ডিজাইন এগুলি আপনার, ঠিক আছে?
এগুলি কিন্তু অনলাইনে ট্রেন্ডিং প্রোডাক্ট, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে নিতে হবে।
জি জি,
ওকে, হ্যাঁ
অবশ্যই অবশ্যই এগুলো আপনি স্ক্রিনশট দিয়ে রাখুন, যে যেটা নেবেন, ঠিক আছে?
আচ্ছা
বা সরাসরি দোকানে এসে এগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর একটা ডিজাইন একবারে, ঠিক আছে?
ওকে, কত সুন্দর একটা ডিজাইন দেখেন,
বাটিকের মধ্যে একবার সফট কটনের মধ্যে থাকবে, একবার কমফোর্টেবল, গরমে আরাম, ঠিক আছে?
একবারে সফট, হ্যাঁ সফট কটনের ভিতরে থাকবে।
এই যে গরম পড়ছে, এই গরমে কিন্তু বাটিক মালটা বেশি চলে, শীতে মালটা চলে না।
দেখেন হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই আপনারা কিন্তু গরমে এই প্রোডাক্টটা সেল করতে পারবেন, তো দ্রুত লুফে নিতে হবে।
আপনি একবার স্লো হয়ে পড়ে এই মাল যারা নিবেন ইনশাল্লাহ দ্রুত সেল করতে পারবেন ইনশাল্লাহ। জি, আপনার এই মালগুলো কিন্তু আজকে একবারে গরম নামাইছি আপনার ফ্যাক্টরি থেকে,
দেখেন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ।
খুবই সুন্দর আপনার, কারণ এগুলো স্টকে কম আছে, যারা নেবেন দ্রুত আমাদের স্ক্রিনশট দিয়ে মালগুলো নিয়ে নেন, কারণ আমার পুরানা কাস্টমার যারা আছে তারাই কিন্তু এগুলো নিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা, দ্রুত নিতে হবে।
হ্যাঁ, নতুন যারা আছেন দ্রুত নিতে হবে আপনার, ইনশাল্লাহ আপনারা ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে
আমাদের একবার রিজনেবল প্রাইসে দিব আপনার, বাজার থেকে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কমে দিব ইনশাল্লাহ।
ওকে, দেখেন একদম রিজনেবল প্রাইসে পাবেন। প্রাইস কিন্তু বলা হবে না, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে জেনে নেবেন।
জি ইনশাল্লাহ আপনার একবার নতুন মাল নামাইছি গরম, একবারে ফ্যাক্টরি থেকে নতুন নামছে, প্রত্যেকটা কোয়ালিটি প্রিমিয়াম থাকবে, লাক্সারি কোয়ালিটি, অনেক বড়।
ওকে হ্যাঁ ভাই, বাটিকের ওড়না তো এত বড় হয় না, আপনাদের তো পানাগুলি মাশাআল্লাহ অনেক বড়।
জি জি, আমরা একটু ভালো কোয়ালিটি বিক্রি করি, আমাদের সবসময় একটা থিঙ্কিং থাকে আমার দশটা কাস্টমার দরকার নেই, পাঁচটা কাস্টমার থাক, কিন্তু রিপিট থাক, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
একদিনের কাস্টমার আমরা কখনোই আপনার আশা করি না, বারো মাস।
আচ্ছা, অবশ্যই যারা একটু ভালো কোয়ালিটির বাটিক বাটিক চান ভালো প্রাইসের, তারাই কিন্তু এগুলি নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ আড়াই হাত পানা, প্রত্যেকটা এটা আপনার এক ওড়নাগুলো কিন্তু এটা কন্ট্রাস্টের মধ্যে হবে।
আড়াই এক পানা, হ্যাঁ কন্ট্রাস্ট ওড়না থাকবে
যারা একটু ওড়না অন্যরকম চান তাদের জন্য বেস্ট হবে আপনার। একবার রিজনেবল প্রাইস দিব, বাজার থেকে পঞ্চাশ টাকা কম দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ। ঠিক আছে,
কারণ এইগুলো একবার আমাদের প্রত্যেকটা প্রিমিয়াম, একবার লাক্সারি কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ এগুলি আপনার।
একবারে লাক্সারি কোয়ালিটির বাটিক, একদম গরমে আরাম পাওয়ার জন্য আপনারা নিতে পারেন এগুলি।
জি অবশ্যই একবার চিকন সুতার মধ্যে একবার প্রিমিয়াম এগুলি থাকবে ইনশাল্লাহ।
প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। ওকে
আলহামদুলিল্লাহ আমাদের সেলস আছে অনেক, আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকরিয়া, ঠিক আছে?
ওকে,
আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কোয়ালিটি প্রিমিয়াম, একবার লাক্সারি কোয়ালিটি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর প্যানেল করা, একদম অবশ্যই, হ্যাঁ একদম আনকমন বাটিক পেয়ে যাবেন কিন্তু আপনারা।
হ্যাঁ, আর ওড়নাটা কিন্তু সেলোয়ারের সাথে কন্ট্রাস্ট থাকবে, হ্যাঁ, এক্সট্রা প্রত্যেকটা হাতা দেওয়া থাকবে এগুলা ফোর পিস। জি জি, একবারে আড়াই হাত পানার মধ্যে বেক্সি কটনের মধ্যে একবার প্রিমিয়াম এগুলি ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ আমি বলবো আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দ্রুত লুফে নিন প্রোডাক্টগুলি।
জি অবশ্যই যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশন আপনারা আমরা একবার রিজনেবল প্রাইসে দিব আপনাদের প্রত্যেকটা ইনশাআল্লাহ।
একবারে দেখেন কত কত সুন্দর সুন্দর কালেকশন, মন জুড়ানো কালেকশন এক একটা।
প্রত্যেকটা আমরা পেজে দিই, শোরুমে দিই, ঠিক আছে?
হ্যাঁ ওকে, হ্যাঁ
যারা টেইলার আছে, হ্যাঁ, ঘরে বৈশা আপনার সেল করতেছে, ইনশাআল্লাহ সব ধরনের সুযোগ সুবিধা আছে আমাদের কাছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধা আছে। ওকে,
ইনশাআল্লাহ আপনি নিতে পারবেন। কত সুন্দর একটা ডিজাইন এটা আপনার, খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে স্ট্যান্ডার্ড অনেক, খুবই চমৎকার এগুলি আপনার, ঠিক আছে?
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ওড়নাগুলিও কিন্তু খুবই চমৎকার চমৎকার ওড়না ওড়না থাকবে। ওকে
এছাড়াও আমাদের দোকানে প্রায় পঞ্চাশটা আইটেম আছে, ঠিক আছে?
ওকে,
আপনারা আসলে আমাদের কাছ থেকে একের ভিতর সব, একবারে আমাদের কাছে তিনশো টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত কালেকশন পাবেন আমাদের দোকানে।
আচ্ছা আচ্ছা,
আহ অ্যাড্রেসটা আবার বলে দিই, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।